নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা snacks রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। দেখুন, এখানে দু পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা হাতের সাহায্যে কিন্তু ছোট ছোট টুকরো করে নেব। আর এই রেসিপিটা একবার বাড়িতে আপনারা তৈরি করে দেখতেই পারেন, খুব ভালো লাগে। একটা সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব, কোনো রকম দলাভাব যেন না থাকে। পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন, স্বাদের জন্যে লবণ দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এখানে সুন্দরভাবে এখানে মাখাতে হবে, অনেকটা কিন্তু আঠা ভাব হয়ে যাবে। এখানে মাখিয়ে হাতের সাহায্যে একটু গোল গোল চ্যাপটা করে তৈরি করে নেব। প্রত্যেকটা কিন্তু একইভাবে এখানে তৈরি করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এক এক করে দিয়ে দেবো। উল্টে পাল্টে কিন্তু লাল করে একটু ভেজে নেব। আমি এখানে অল্প তেলেই ভেজেছি, আপনারা কিন্তু চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। বিকালে বা সন্ধ্যে চায়ের সাথে মুড়ির সাথে এই snacks গুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। বেশি একটা কিন্তু উপকরণ লাগে না, সামান্য কিছু উপকরণ দিয়েই এত সুন্দর একটা snacks আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন। এক পিঠ লাল হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিয়েছি। লাল করে দু পিঠ ভালো করে ভেজে কিন্তু এখানে তুলে নিতে হবে। আর এই তিনটে এখনও একটু কাঁচা ভাব আছে, তাই একটু হালকা করে ভেজে নেব। তুলে নিলাম, একটা প্লেটে নামিয়ে নেব। এটা কিন্তু সসের সাথে খেতেও দারুণ সুন্দর লাগে। তাহলে বাড়িতে একবার হলেও তৈরি করে আপনারা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।